বিরক্ত করছেন ডিস্টার্ব করছেন ইত্যাদি ইত্যাদি কিন্তু আপনি এক দেড় ঘন্টার মধ্যে ফেসবুকে দিয়ে দিলেন তারপরে কি আপনি ঘোরার আগে আপনি ঘোরার আগে গাড়ি দূরিয়ে দিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রতা এখন আজকে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে চমক শিবিরের লোক এখন আমি জানি এটা তো বিএনপির কোন এটা যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছে। যারা রাষ্ট্রের আইনের স্বীকৃত সংস্থা তারা বলছে। এখন ফেসবুকে কি লিখতেন আমি সেই ছাত্র নেতাকে জিজ্ঞেস করতে চাই তদন্ত হলো না এই এলাকার বারবারের তার সামাজিক অবস্থান তার জাতীয় রাজনৈতিক অবস্থান বিবেচনা না করে আপনি কেবল ইউনিভার্সিটির একটা ছাত্র নেতা হয়েছেন ছত্রিশ বছর আগে আমরা ছাত্র নেতা আরেকটি বড় ইউনিভার্সিটির ভিপি হয়েও আমরা কোন অন্য দলের সিনিয়র এই ধরনের বাজে কথা বলে কখনো অভিহিত করিনি আর আপনারা এটা করে দিলেন আমরা নিজেরা হাসা হাসি করি বাইরে ভিতরে যে আব্বাস ভাই নেতা কর্মীরা আমাদের সাথে অনেক বকামি করে আলোচনা আমরা বলি যে বকা কি করে এই লোকটাকে যাতে কোনোদিন দেখলাম না কোন একটা মানুষকে একটা থাপ করতে মুখামুখি করে কিন্তু আজ পর্যন্ত কেউ কমপ্লেন বা কেউ কিছু যেমনি নিজের কখনো কাউকে আমি ধাপ্পন ধরেছি ধরো আমরা বলি আরে অন্য লোক উনি পছন্দ করেন না যদি অসুস্থ হয় তার কাছে যে গেছে কেউ ফিরে আসেনি এটা আমার তো সেই মানুষ একটা তার সন্তানের বয়সে একটা ছেলে কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে তার এলাকায় প্রার্থী হয়েছে স্বতন্ত্র

সাদেক তাইমের সাথে একই টেবিলে চা খাচ্ছে এখন এর বিচার কে করবে এই কারণেই এই পরিকল্পিত নকশা করেছে ওই সংগঠনটি যেটা তাদের অভ্যাস আরে যাদের একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষকে হত্যা দুই লক্ষ মা মনের ইজ্জত হরণের পরে যাদের কোনো বিবেকে বাঁধে নেই যাদের যাদের কোনোভাবেই আপনার অনুসূচনা নেই তারা তো যা ইচ্ছা তাই করতে পারে এই মহা মাস্টার প্ল্যান এই মহা পরিকল্পনা তারা করে চট করে অভিযোগটা যাতে চাপানো চায় বিএনপি নেতার বিরুদ্ধে এই এইভাবে চমৎকার ষড়যন্ত্র তারা করেছে এখন আস্তে আস্তে দিনের আলোতে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে বন্ধুরা আমার গেছেন কালকে দেখতে সাথে সাথে আমার সাথে কখন হয়েছে না অভিভাবক গেছে আমার সাথে আবদালদের কথা বলতে আবদাল কি করছেন আমি যাচ্ছি হাসপাতালে দেখতে উনি গেছেন ওটা অভিভাবক অভিভাবক শুনলো মানুষ আমরা লড়াই করলাম ডেমোক্রেসির জন্য আর প্রতিষ্ঠা পাঁচই আগস্টের পরে আপনারা প্রতিষ্ঠা করলেন ভাবো কেসি মব কালচার তৈরি করলেন ভালো পশীর ভালো রান্না হচ্ছে উদৃঙ্খল জনতাতন্ত্র